আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এম.এস.আর. রতন রানা। সম্মানিত দর্শক, আজ যে বিষয় নিয়ে কথা বল, টাইটেল দেখেই বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে কথা বলবো। তা হচ্ছে একটা ছবিকে নিয়ে, যে ছবিটা ভাইরাল হয়েছে এখন সোশ্যাল মিডিয়াতে। সেই ছবিটা হচ্ছে যে যশোরে একজন সরকারি কর্মকর্তা মহিলা, সেই মহিলা দুজন বৃদ্ধ লোককে কান ধরিয়ে ছবি উঠিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছে। সেই ছবিটা এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তো সম্মানিত দর্শক, এই ছবিকে নিয়ে বলবো আপনাদের কিছু কথা। তো প্রথমত বলবো যে আপনারা সকলে জানেন, এই করোনা ভাইরাসের হাত থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই আমাদের করণীয় আছে। সেই করণীয়গুলো সব দেশেই পালন করতেছে, তেমনটা পালন করতেছে আমাদের Bangladesh. তো আমাদের Bangladesh এ এমন লকডাউন করা হয়েছে এবং মানুষের চলাচল, যানবাহন সব কিছু বন্ধ। তো তার মাঝেও যাতে এই করোনা ভাইরাস একজন থেকে অন্যজনের মাধ্যমে না ছড়ায় এবং আমাদের Bangladesh এর সকল মানুষ যাতে আক্রান্ত না হয়, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, পুলিশ এবং বিভিন্ন বাহিনী মোতায়েন করা হয়েছে সেখানে এসব প্রোটেক্ট করার জন্য। তারপরেও দেখা যাচ্ছে যে অনেক মানুষ ঘুরে ফিরে বেড়াচ্ছে, চা খাচ্ছে, অনেক ধরনের কাজে তারা ব্যস্ত। আমি মনে করি যে আপনাদের কাছে কাজ এবং সেই চা খাওয়া, বিভিন্ন ধরনের ঘোরাফেরা চেয়ে আপনাদের জীবনটার মূল্য অনেক বেশি। তো এটা আমি মনে করি। তো এজন্য তাই বিভিন্ন ধরনের সেনাবাহিনীর সাথে বিভিন্ন প্রোটেক্ট দিয়ে যাচ্ছে সরকারি কর্মকর্তারা। এমনটা এই মহিলাটা করেছে, যেটা হচ্ছে যে এই বৃদ্ধ লোকগুলো সরকারি ঘোষণা অমান্য করে তারা রাস্তায় বের হয়েছে। এখন কথা, তারা কেন রাস্তায় বের হলো? তারা কেন রাস্তায় বের হলো? তারা নিশ্চয় একজন রিক্সা চালক, নিশ্চয় একজন ভ্যান চালক, তারা পেটের দায়ে বের হয়েছে। এখন এই বের হওয়ার জন্য দায়ী কে? ওই মানুষগুলো দায়ী? এই বৃদ্ধ লোকগুলো দায়ী? আমি বলবো না, এই বৃদ্ধ লোকগুলো দায়ী নয়। এর জন্য আমাদের Bangladesh এর উচ্চ পদস্থ সরকারি লোক আছে যারা, তারাই দায়ী। কেন দায়ী? এইসব গরিব দুঃখী মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিতেন এই কয়েকদিনের, তাহলে কি তারা রাস্তায় বের হতো? মনে হয় না তারা বের হতো। তারা রাস্তায় বের হয়েছে হয়তো দুটা পয়সা ইনকাম করার জন্য, যা দিয়ে তাদের সন্তান বিবি অনেকেই বাঁচবে এক মুঠো ভাত খেয়ে। তো যদি আপনারা সকলে মিলে যদি এইসব গরিব দুঃখী মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিতেন, তাহলে মনে হয় না তারা রাস্তায় বের হতো। এখন এই মহিলার জন্য কিছু বলবো যে এই মহিলাটা যে কাজটা করেছে, যদিও সে একটা দায়িত্ব পালন করতেছে, কিন্তু তারপরেও আমি বলবো এই ধরনের অশিক্ষিত যে পরিচয় দিয়েছে, যে বাবার বয়স্ক একজন লোককে এভাবে কান ধরিয়ে ছবি উঠেছে, এটা খুবই লজ্জাজনক ব্যাপার। যদিও তারা মুরব্বী বৃদ্ধ লোক, তাদেরকে যদি বোঝাতে যেত তারা অবশ্যই বোঝ মানতো। কেন? তাদেরকে তো বললেই তো তারা অবশ্যই চলে যেত। যারা শিক্ষিত লোক আছেন, এই শিক্ষিত লোকগুলি তো আমাদের সমাজকে একটা প্রতিষ্ঠিত করবে, সমাজকে গড়ে নেবে, সমাজের ভিতরে যেগুলো অনিয়ম দুর্নীতি আছে শিক্ষিত লোকগুলোই তো করবে। কিন্তু সেখানে দেখা যায় আমাদের এই শিক্ষিত লোকগুলোই বিভিন্ন ধরনের দুর্নীতিতে জড়িয়ে পড়ে, বিভিন্ন ধরনের কাজে জড়িত থাকে, যা অশিক্ষিত লোকের চেয়েও জঘন্যতম কাজ করে থাকে। তাই আমি বলবো এই মহিলা, ভদ্র মহিলাটি এই কাজটা করা মোটেও ঠিক হয় নাই, যেটা কান ধরে ছবি তুলে ফেসবুকে ভাইরাল করা। তো কান না ধরেও তাদেরকে বোঝানো যেত, যেহেতু তারা হয়তো অনেক দেখবেন যে বৃদ্ধ লোক যারা, তাদের ছোট বাচ্চাদের মতো জ্ঞান বুদ্ধি হয়ে যায়, তারা অনেক সময় বুঝতে চায় না, তাদেরকে বোঝানোর দায়িত্ব আমাদের। তাই এসব জঘন্যতম কাজ না করাই আমাদের উত্তম আমি মনে করি। এই মহিলাকে এই জন্য ধিক্কার জানাই যে কান ধরিয়ে ছবি তুলছে, কিন্তু তার দায়িত্ব পালন করছে এটা বলতে পারেন, এটাও আমরা মানি, কিন্তু একটু বেশি দায়িত্ব পালনের দিকে গেছেন, একটু বেশি শিক্ষিততার ভাব দেখাইছেন বেশি। সম্মানিত দর্শক, তাই আপনাদেরকে আমি বলবো যে রাস্তায় ঘোরাফেরা বিভিন্ন ধরনের কার্যক্রম থেকে কিছুদিনের জন্য আপনারা বিরতি নিন। আপনি বাঁচুন, আপনার পরিবার বাঁচান, আপনার দেশকে বাঁচান। তো এসব আমাদের এখন সময় ঘরে বন্দি থাকা, ঘরে বন্দি থেকে আমাদের দেশটাকে বাঁচাতে হবে। সব দেশে যেহেতু এসব আইন কানুন চলতেছে, তা আমরা কেন মানতে পারবো না? আমাদের দেশে কেন হবে না? আমাদের দেশেও তো অবশ্যই এসব আইন কানুন মেনে চলার প্রয়োজন সবার। আর সেই সাথে সকল মন্ত্রী, এমপি, সকল ধরনের চেয়ারম্যান থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত যেগুলো সরকারি কর্মকর্তা আছেন, সকলের কাছে আমি রিকোয়েস্ট করে বলবো যে আপনারা অন্তত এই কিছুদিন, এই দুর্দিনে গরিবদের পাশে একটু দাঁড়ান, অসহায় মানুষদের পাশে একটু দাঁড়ান, যারা দিন এনে দিন খেয়ে বেঁচে থাকে, তাদের এই বেঁচে থাকার সম্বলটুকু আপনারা করে দিন। তারা যে করোনা ভাইরাসে মারা যাবে তার চেয়ে আমার মনে হয় তারা না খেয়ে মারা যাবে। তাই আসুন, আপনার আশেপাশে কোন গরিব লোকটি আছে, কোন অসহায় লোকটি আছে, সবার থেকে একটু খোঁজ খবর নেই, সিপটি ব্যবহার করে তাদেরকে একটু খোঁজ খবর নেই, যাতে তারা বেঁচে থাকে এক মুঠো ভাত খেয়ে। সম্মানিত দর্শক, সেই সাথে সকলকে আবারও বলবো অনুরোধ করে যে আপনারা কয়েকটা দিন ঘরে বন্দি থাকেন। সম্মানিত দর্শক, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। বিদায় নিচ্ছি আমি এম.এস.আর. রতন রানা। সেই সাথে বলবো চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।